ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
শুইলামই না কি যে হইয়া যায়,
আর এই যে এই মোর দোস্ত যে কথা কইতে লাগছে, এর কি সব হাসইল?
সবই সত্য।
সুবহানাল্লাহ। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। এই আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
শুইলামই না কি যে হইয়া যায়।
আর তুমি যেই টাচ কি
দামদামি শুরু করছো তাই না? এখন পর্যন্ত তো টাচই করলাম না। আমি চিন্তা ভাবনা করছি যে যত টাচিং টুচিং আছে বিয়ের পরে করবো, এর ভিতরেই তোমার কি যে হইয়া যায়।
না আসলে কি, এই তোমার দ্বারা যেই সময় আসি বুঝছো, এরপর আমার শরীরের মধ্যে জানি কেমন তারা উদ্বাক উঠতে যায়। হ্যাঁ, মুই নিজেরে নিজে সামাল দিতে পারি না, কি বলবো আর কি।
এই তাহলে এক কাজ করো, আমার কাছে আসা লাগবে না। কাছে আসো কে? কাছে কি আইতে কই? তোমাকে বাড়ি থেকে কি ডাইকে নিয়ে আসি? শোনো, যাই হোক এসব আলতু ফালতু কথা বাদ দিয়া এইটা বলো যে তুমি আমার বিয়া কবে করবা বলো?
এই বিয়ে তো হতে চাই আজকেই। এই আসল হইস কি, এই টাকা পয়সার একটু দরকার ফরকার আছে না, ওই যে টাকা পয়সা যদি না হয় তাহলে তোমার খাওয়া মুকি। হুম,
বুঝতে পারছি, তুমি এক কাজ করো, টাকা পয়সার পাহাড় করো, আমি ততদিনে ফুরুত কইরা আর এক জায়গায় চইলা যাই, ঠিক আছে?
হ্যাঁ,
যত সব টাকা পয়সা যেদিন করতে পারবে সেদিন আমার ফোন দেবা। যাই।
ও কি দেখছো? না বুঝতে পারছি, তুমি মোকে বলতে পারবা না, কারণ কি এই একটু হালকা পাতলা অভিমান করছো, এ ছাড়া আর কিছু না। এই আর এক সময় দেখা হইলে হালকা একটু ভালোবাসার কথা বললা দিমহানে ওই মনটারে শান্ত করিয়া।
এই যে শামীম ভাই, একটু দাঁড়ান।
হ্যাঁ, কি ব্যাপার,
আপনারা দুই বন্ধু মিলে কি রং রং শুরু করছেন? হ্যাঁ, দুই বন্ধু মিলে এক মাইয়ার পিছেই পড়ে আছেন।
কি রং রং?
কে আমরা কি দেখতে সুন্দর কম নাকি? গ্রামে আর কোনো মাইয়া নাই? তাছাড়া আমারে দেখলেই তো পারেন, অন্য মেয়ের দিক তাকার লাগে নাকি? আমার কি চেহারা সুরত কম আছে নাকি?
না, আপনি হচ্ছেন গিয়া আমাদের গ্রামের ঐশ্বরিয়া রায়, ঠিক বলছি না?
বিশ্ব সুন্দরী
কিন্তু একটা কথা আপনি আবার একটু ক্লিয়ার করেন যে আমরা দুই বন্ধু একটা মেয়ের পিছনে ছুটছি, তা আমার বন্ধু মানে মানে স্বপন,
সবুজ, আজকেও তো দেখলাম সবুজ প্রেম করতেছে ওই মাইয়ার সঙ্গে, যে মেয়ের পিছে আপনি পড়ে থাকেন।
তার মানে কি উর্মির সাথে আমার বন্ধু সবুজ যদি সেটাই হয়ে থাকে ওরে পুরা ভাগা দিয়া দিমু, ওর কিডনির থেকে রক ছিঁড়া হলামু, ওর মাথা থেকে মজক বাইর করে হলামু, তারপরে এটিরে হুগাইয়া কাউরে দেখামো যদি এই ঘটনা ঘটে থাকে। আর যদি ওইটা না হয় তুমি ভাইবা নিয়ে তোমার কি হইতে পারে, পুরা কপিটা তোমার উপরে দিয়ে আসবে, বুঝছো? রাস্তা সব রাস্তা।
আরে দাঁড়ান দাঁড়ান, এত তাড়াহুড়া কিসের? আচ্ছা ঠিক আছে, যদি আমার কথা সত্য হয় তাহলে কিন্তু আমার বিয়ে করতে হইব, আর যদি মিথ্যা হয় তাহলে যে শাস্তি দিবেন ওরে মেনে নেব।
ও আচ্ছা, মানে নিজের আখেরটা আগে গুছাই লইছে। যদি সত্য হয় তাহলে আমাকে বিয়ে করেন, তারপরে যদি মিথ্যা হয় তাহলে যে শাস্তি দিবেন ওই শাস্তি আমি মাথা পেতে নেব।
হ্যাঁ,
আপনি ভাবা না, আপনি দেখেন তুই আমার মেজাজটা কম করতে না, আমার রক্ত মাথা সবুজ যারা আজকে খাইলে তার হতো ধরবি।
কেমন তোর মেজাজ গরম হয়েই থাকে। বাপ।
কি দোস্ত ভালো আছো?
আমি অল টাইমই ভালো আছি, আর পরে মিলাবো। আচ্ছা আমার একটা কথা কত, উর্মি নামে কোনো মেয়ের তুই চিনো?
হাই চিনি তো, হে তো আমার জান পরান কলজা গুর্দা মগজ রক্ত, হ্যাঁ ধরিয়ে লো কিডনি বাল্ব এইটা সেইটা, মোর এই অঙ্গের সবকিছু হইছে উর্মি।
হ্যাঁ ঠিক আছে, ও যেটা কইছে সত্য। উর্মি কি তোরে ওই ধরনের কথা বলছে I love you?
অবশ্যই I love you না করলে কি একতরফা কোনো প্রেম হয়? হয় না। মোকে বলছে I love you, মুই কইছি I love you two. হ্যাঁ পর ওই যে ওদিন কো পার্কে নিয়া 5টা সিনেমা দাম, এই যে হোনেন 5টা সিনেমা দাম লবণ দিয়া খুইটা খুইটা দিছি আর মোহে উঠাইয়া আজ কসমস কসমস করে খাইছে যে সিনেমা দাম কয় কি গো তোমার হাতের সিনেমা দাম এত টেস্ট।
হুম আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ
আচ্ছা ওইটা তো নিজের হাতে তুই চীনা বাদাম খাওয়াইছিস, সে খুব মধুর করে খাইছে, ওটা মেনে নিলাম, কিন্তু আর কিছু খাওয়াইছে? হুম হুম এরকম কিছু?
ওয়া তো ওই বি একটু হালকা পাতলা হইছে হইছে, ওরাও অসুবিধা না।
আচ্ছা হুম
দোস্ত তুমি তো আমার এককাল কলজার ফ্রেন্ড, আপন ফ্রেন্ড, হ্যাঁ তোমার কাছে মিশা কথা বলবো না।
হুম হুম
ও মোকে একটা দিছে, মুই ওকে একটা দিছি।
তাহলে বন্ধু আমার যদি 2-4-5 মিনিটের একটা তোদের রোমান্টিকতার মানে এই যে ভালোবাসার কথাবার্তা বলো না, ওইটা যদি একটু দেখাইতাম খুব খুশি হতাম বন্ধু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দোস্ত তোরে কথা পেরেশটা করি, এই যে মোর বিষয় যে এত কিছু এই যে জানতে চাইতে আছো, এত খুঁজছে খুঁজছে যে মনে করো এই কথা বলতে আছো, হ্যাঁ এই ঘটনা কি?
হুম হুম কিচ্ছু না, আসলে তোকে দেখে আমার ভালোবাসাটা বাড়ছে, আমি ভালোবাসতে চাই, সেই জন্য তোর থেকে শিখতে চাই, একটু দেখতে চাই আর কি।
কিচ্ছু না। হ্যাঁ আসো, আজ যে উর্মির লাগে মোর লাগে কি গভীর ভালোবাসা, ভালোবাসা খালি উতলাই ওঠে, দেখলেই তুমি একাল কইলে সে তো লই দিবে।
হ্যাঁ হ্যাঁ আমি দূর থেকে দেখবো। কিন্তু আমি এই জায়গায় আছি, তুই তাহলে যাচ্ছি।
উর্মি উর্মি এই আসো, দাও তোমার লিগে কি লই আইছি।
তুমি
হাই, তোমার লিগে একটা জিনিস আনছি,
কি জিনিস নিয়ে আসছো?
মোর বন্ধুরে লইছি। এই যে, এই
রে মানে একটা মানুষ একটা মন, দুইটা চোখ দুইটা হাত, মানে দুইটা জিনিস দিয়া তুই ছেলে ঘরে এমনি নাচাস। আমার বন্ধুরা আজকে বলা বালা বইলা কিছু কইতে পারে না, বুঝাইতে পারে না। আমি বুঝি নাই, সেই মেয়েটা যখন আমার কইছে কনফিউজ ছিলাম যে একটা মাইয়া মানুষ সেই একটা ছেলেকে না কয়েকশো ছেলেকে নাচায়। তুই কি নিজের আমগো দেশের বুয়া নায়িকা নিজের পরিমণি বানাস? আমগো গ্রামে একটা পরিমণি ফয়দা হইব এরকম জানায় দেস। তুই কি ছেড়া নাচাস? বন্ধু কিছু মনে করিস না, তোরে যেভাবে নাচাইছে আমারও ঠিক ওইভাবে নাচাইছে। তোর থেকে যেভাবে ভাঙা ভাঙা টাকা খেয়েছে আমার থেকে সেভাবে টাকা ভাঙা ভাঙা খেয়েছে।
কি এই মাইয়ায়?
হ্যাঁ
এ উর্মি, এই যে আমার দোস্তে যা কইতে লাগছে, এই কি হাসইও? হ্যাঁ, ও কথা যে তো কও না, হ্যাঁ তো মোর বোঝার কোনো বাহি নাই। এইবার বুঝতে পারছি যে মোর লাগে এত স্যাঁচা জ্যাজা জিনিসপত্র আইনে দিলে ওই সময় একলে হাসি মুখে বেটকি দিয়ে কথা বলো, আর যে সময় কিছু না আইনে দেয় ওই সময় মুখটা থাকে পেঁচার মতো করিয়া। দোস্ত, তোমার সাথে কি এই ধরনের ঘটনা ঘটছে?
বসছে বইলাই তো কইলাম কথা। আমার সাথে যে ধরনের ঘটনা ঘটছে, একদিন আমারে ও পার্কের ভিতরে জুতা মারছে।
এ উর্মি, এই যে এই মোর দোস্তে যা কথা কইতে লাগছে এর কি সব হাসইও?
সবই সত্য।
সুবহানাল্লাহ, এই ধরনের কাজ তুমি কিরপেন না করছো? তোমার মন হইছে এক, হ্যাঁ তুমি এক পোলার দেবা, এরপর এক পোলার বিয়ে শাদী করে ঘর সংসার করবা, আর মানে এখন আমার
এখানে বোঝা লাভ নেই বন্ধু, এরা হচ্ছে ছেলে নাচায় খাইব। এর বাপ হচ্ছে 2 নম্বর, মাইয়ারা পয়সা হচ্ছে 2 নম্বর।
ও
এরা হচ্ছে কয়জনটা পড়াস তুই কিছু
চুপ, এই বাপ নিয়ে কথা বলবেন না।
এই আচ্ছা,
হ্যাঁ বাপ করবো না, পয়দা হয়েছে বাপের।
ও সুবহানাল্লাহ, এ না ওই যে মনে করো পোলা করে লাডুবের মতন ঘুরায় বুঝছো, হ্যাঁ সুতার ই দিয়া, আর মনে করছে কি বাপলেই কথা কবে। এ সেমডি, এ সেমডি, কি কি তোর মতো মাইয়ার কোনো কথা শোনার কোনো দরকার আছে?
শোনেন শোনেন, আরে আরে বলতে তো দেবেন। চুপ, অবশ্যই বলতে হবে।
এই দোস্ত,
চোরের মাই বড় গলা, জুতা কি আমরা খুলব?
এই
না, আমি খুলমু।
কা
আচ্ছা, যখন আমার পিছনে ঘুর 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 করছেন তখন তো আমি আপনাকে প্রস্তাবে রাজি হইতে চাই নাই, তখন কেন ঘুর ঘুর করছেন? হ্যাঁ, আপনারা দুজনে আমারে খুব ডিস্টার্ব করছেন, তাই আমি খুব প্ল্যান প্রোগ্রাম কইরা আমার বান্ধবীর কাছ থেকে বুদ্ধি পরামর্শ কইরা তারপরে আপনাকে দুইজনের নাকে দড়ি দিয়া ঘুরামু দেখা এইরকম একটা কাজ করছি, বুঝছেন?
এই শোনো শোনো,
আমার চরিত্র খারাপ না, আর আমি অন্য একটা ছেলেরে ভালোবাসি আর তার সাথে আমার বিয়েও ঠিক হয়ে রয়েছে, বুঝতে পারছেন?
এই শোনো, তোমার ডাইন সাইডের বুড়ুর কসম, তুমি কি মগো মতো আরো দুই সাইডে পোলা এমন ঘুরাইছো?
বন্ধু না না লাগবে না, অরিজিনাল কথা বাইরে গেছে মুখ দিয়া।
চুপ!
তাহলে আমার কাছে না চাইছো তাহলে তো আমরা কান্দম। তুই যে বসে যে আমাকে সুখের সামনে যাবি, তাহলে মমতাজ আবার খারাপ গানটা গায় না।
হ্যাঁ বন্ধু যখন বউলাইয়া রঙ্গ কইরা।
বউ যখন বন্ধু যখন বউ লইয়া আমগো বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটে যায় আমাদের কান।
আর একটা কাজ কর, এখন তোরা দুইজনে মিলা ওই গানটা গা, আমি শুনি।
হ্যাঁ শোনেন।
এই যে আপা শোনেন, আপনাকে এই ধরনের গান শোনানোর মতো মন মানসিকতা মোদের নাই।
হুম।
এখন মুখ গান গাইতে হবে, ছেকা দিয়া গেল পিয়া পাইলাম না তো তোমার মন।
উচিত শিক্ষা দিছি। আর যদি কোনো দিন তোগো মাথায় জ্ঞান বুদ্ধি থাকে তাহলে কখনো কোনো মেয়েরে ডিস্টার্ব করবি না। তোগো মতন ছেলে গো এরকম সাহেস্তা দেওয়াই ঠিক। কি?
জিডিবাজ গল্পের নাম ছেকা খেয়ে বেকা অথবা।
আর কোনো অতবাদ দরকার নেই।